الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون المسلمون رحمكم الله. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: والصلاة مفتاح الجنة. وقال الله تعالى في أيضا كتابه مخبرا وآمرا: لقد كان لكم في رسول الله أسوة حسنة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم وعلى آله. এই কিছু মনে করবেন না, আমার তো মনে হচ্ছে যে চেয়ারটা নিয়ে আমি আপনাদের মাঝে বসি, আমার ভালো লাগে। আপনারা এত দূরে কেন আর এত আস্তে আস্তে দরুদ শরীফ পড়ছেন কেন? গোলার ছিললে আওয়াজটা কোথায় দেবেন? সামনে ইলেকশনে লাগাবেন নাকি?
হ্যাঁ, যে নবিয়ানা মজলিস, যে নবিয়ানা জলসা, সেই নবিয়ানা মজলিসে বসে আমার নবী পাকের শানে দরুদ শরীফ হবে এইরকম কেন? মুসলমানের মতন দরুদ, মদ্দালোকের মতন দরুদ, ইমানদারের দরুদ যেরকম আধা আধা, ভালো শোনা যায় না, এত কৃপণ কেন? তো খবরদার, আমার আল্লাহ রসুলের নামে একবার দরুদ শরীফ পড়লে 10টা নেকি আল্লাহ তার আমল নামায় দান করে, 10টা গুনাহ মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। এত বড় সুযোগ সুবর্ণ কোথায় পাবেন? যে নবীর শাফাআত সুপারিশ ছাড়া জান্নাত পাওয়া যাবে না, যে নবী দুনিয়ায় কেঁদেছে উম্মতে মুহাম্মাদের জন্যে, যে নবী আজও কাঁদছে পাক মদিনার মাটির কবরে শুয়ে, কাল ময়দানে মহাশরে উঠবে ইয়া উম্মতি ইয়া রাব্বি হবলি উম্মতি বলতে বলতে, সেই নবী পাকের শানে এই পাড়ার মানুষ, এই গ্রামের মানুষ সবাই মিলে একসঙ্গে বসে মহাব্বত করে দরুদ শরীফ পড়বেন, আল্লাহ খুশি হবেন। কাল ময়দানে মহাশরে আল্লাহ পাক একদল মানুষের হিসাব করে দিয়ে ডান হাতে নয় বাম হাতে আমলনামা দিয়ে দেবেন। আল্লাহর ফেরেশতাদের বলবেন, এই ফেরেশতারা যাও, আবার এই সকল বান্দাকে ধরে আমার জাহান্নামায় দাও। ওদের আমলনামা বাম হাতে, হিসাব নিকাশ ওদের ফায়সালা সমাধান হয়ে গেছে, ওরা জাহান্নামের বাসিন্দা। আল্লাহর ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাবে, কেউ সামনে দাঁড়াবার হবে না। ছেলে মেয়ে, বিবি বাচ্চা, আত্মীয় পরিবার পরিজন, দুনিয়ার বন্ধু বান্ধব, কেউ সেদিন আমার আপনার সামনে দাঁড়াবার হবে না। কি হলো দেখি, আল্লাহর ফেরেশতারা গরুর পালের মতন ঠেলতে ঠেলতে ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। বড় অসহায় নিরুপায় হয়ে জাহান্নামীরা চলতে থাকবে, সম্মুখে কেউ নেই। একজন এসে দাঁড়িয়ে যাবেন, এই ফেরেশতারা এরা কারা, এদের কোথায় নিয়ে যাচ্ছ, আপনি কে? আমি হচ্ছি আখিরি জামানার পয়গম্বর। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কে আপনি এখানে? আল্লাহর ফেরেশতা এরা কোথায় যাচ্ছে? জাহান্নামায়। কেন? এদের হিসাব হয়ে গেছে, আল্লাহ আমাকে জাহান্নামে নিয়ে যাবার অনুমতি দিয়েছে, তাই জাহান্নামে নিয়ে যাচ্ছে, ওদের আমলনামা বাম হাতে। তাই দাঁড়াও না, চলো না, এই সমস্ত বান্দাবন্দির নেকি বদিগুলো আর একবার পাল্লায় তুলে দিয়ে দেখা যাক না কার কত কম হয়েছে নেকি।
ফেরেশতারা বলবেন আপনি যান, আমরা পারবো না। দুনিয়ায় কেউ থাকবে না, আখেরাতেও কেউ না। আল্লাহর ফেরেশতাদের কথা মতো, আল্লাহর নবীর কথা মতো ফেরেশতারা বলবেন আপনি যান। আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ বলবেন হাবিব গো, কি মনে করে? আল্লাহ তো সব জানে। আল্লাহ ওদের জাহান্নামে দিচ্ছ, কি করবো বলে? আল্লাহ বলছে ওরা জাহান্নামের কাজ করেছে, আল্লাহ ওদের জাহান্নামে দিচ্ছ, দেন একটু দেখি আমি। সঙ্গে সঙ্গে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুব্বা মোবারকের পকেট থেকে একটা পর্সা কাগজ বার করে, যাদের পাল্লা নেকির যার পাল্লা কমজোর হয়ে যাবে, হালকা হয়ে যাবে, আমার রসুলুল্লাহ কাগজটা দেবে। সঙ্গে সঙ্গে নেকির পাল্লাটা, হালকা পাল্লাটা ওই কাগজের বিনিময়ে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। জোরে বলা যাবে না? কি ব্যাপার? ফেরেশতারা বলে আল্লাহ রসুল কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ব্যাপারটা কি কিছু বুঝতে পারি না। এত নেকি এত সোয়াব, এদের নেকির পাল্লা ভারী হলো না। একটা কাগজ একটা পয়সা দিলেন, যার কারণে নেকির পাল্লা ভারী হয়ে গেল। আল্লাহ নবী আল্লাহ রসুল বলেন, এই আল্লাহর ফেরেশতারা আপনারা জানেন না, জানেন না, জানেন না, আমার উম্মতে মুহাম্মাদিরা দুনিয়ার জগতে পৃথিবীর জমিনে এমন এক একটা সময় এক একটা রাত ওরা অনুষ্ঠান করেছিল। আমি হাবিবুল্লাহ রসুলুল্লাহর মহব্বতে ভালোবাসায় ওরা আমাকে দেখে না, চেনে না, চেনে না, দেখে না, অন্তরে হৃদয়ে বিশ্বাস করে তারা রাতের পর রাত ধরে আমি রসুলুল্লাহর শানে মহব্বতে কলিজা দিয়ে দোয়া দরুদ শরীফ তেলাওয়াত করেছিলেন। ওই দরুদের সওয়াব, ওই দরুদ শরীফটা আমি রসুলুল্লাহ পাক মদিনায় শুয়ে শুয়ে শুনতাম আর লিখে রেখে দিতাম। আজকে মুসিবতের বিপদের কালে আমার উম্মতের জন্য আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দরুদ লেখারে কাগজ, একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বাবাজি, সেই নবীর শানে দরুদ পড়তে অবহেলা করবে না, দ্বিধা করবে না। ও আমার ভাইয়েরা, বাবাজিরা, দোস্তের আব্বা জানেরা, আজকে যে নবীর মজলিস করেছেন, যার স্মরণে কানে বসেছেন, এই রসুলকে, এই হাবিবুল্লাহকে, এই দিনে এই ইসলাম, এই জলসা, এই দিনের কলেমা, দিনের বাতিটা প্রচার করতে আমার নবীর কত কষ্ট হয়েছে। মানুষেরা কত গাল দিয়েছে, কত ছোট বড় কথা বলল, আবু জেহেল কত কষ্ট আমার নবীর জানে দিল, আমার রসুলকে কত মনে ব্যথা দিল। শুধু তাই নয়, তাই নয়, এই দিন ইসলামের কলমার বাণীটা প্রচার করতে গিয়ে আমার নবী তায়েফের জমিনে গিয়ে মার খেলো, রক্তে রঞ্জিত হয়ে গেল। আরবের বেদিন বেঈমানেরা আমার নবীকে তারা চিনেও চিনল না, তারা চিনল বলে পাথর মারল, রক্ত দিয়ে রক্তপাত করলো। হায় মুসলমান, এই জগতে এই গ্রামের মানুষ আমার নবীরে চেনে না, দেখে না, অন্ধকারে মনে প্রাণে বিশ্বাস নিয়ে রাতের ঘুম হারাম করে এই মজলিসে বসে দরুদ শরীফ কলমা শরীফ তেলাওয়াত করবে। আমার আল্লাহ পাক ফেরেশতাদের ডেকে দেখান, এই আমার ফেরেশতারা দেখো না, আমার বান্দারা আমি আল্লাহকে দেখলো না, আমার জাহান্নাম দেখলো না, আমার হাবিবকে দেখলো না, আমার জান্নাত দেখলো না। ওরা অন্তরে বিশ্বাস করে মনে প্রাণে বিশ্বাস নিয়ে আজ রাতের ঘুম হারাম করে বসে বসে কেমন করে আমি আল্লাহর জেকের করে আমার হাবিবের ভালোবাসার দরুদ পড়ে। আমি আল্লাহ পাক, আমি আল্লাহ ওয়াদা করেছি সত্তরে ফেরেশতা, আমি ওদের জিন্দেগি জীবনের গুনাহগুলো মাফ করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু আজকে বসে থাকাটা নয়, শুধু দরুদ শরীফ পড়তে বলছি এটা নয়, কত কদম কদম হেঁটে হেঁটে আসবে, আল্লাহ খুশি হয়ে এক এক কদমে 10টা করে নেকি আল্লাহ দান করাবে। বর্তমান যুব সন্ধিক্ষণে কোন জামানা চলছে? আখিরি জামানা, শেষ জামানা। এই জামানা শেষ জামানার উম্মতের জন্য আমার নবী কেঁদে জারে জার হয়ে গেছে। আমার উম্মতেরা বড্ড গুনাহগার হবে, পাপী হবে। আল্লাহ নবী আল্লাহ রসুল বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইন্দা ফাসাদা উম্মতি মিআতা কাতাবালা শাহিদ। নবী বলছেন, ও বন্ধুগণেরা, নবী আমার জানান, এমন একটা জামানা হবে, সময় হবে, দিন হবে, আখিরি জামানা, কঠিন জামানা, শক্ত জামানা। এমন একটা জামানা হবে আগুনের আংরা হাতে করে রাখা যত কষ্টদায়ক কঠিন কষ্ট, তার চাইতে কষ্ট মানুষ ইমান নিয়ে বেঁচে থাকা, কবরে যাওয়া। নবী বলেন, ওই জামানায় আমি রসুলুল্লাহর একটা সুন্নত যদি কানে কেউ শোনে, শোনার পরে মেনে নেয়, মানবার পরে কাজে বাস্তবায়িত করে, আল্লাহ নবী বলে একটা সুন্নত মানলে, একটা সুন্নতের পায়রাবি করলে, একটা সুন্নতের গোলামি করবার সুবাদের জন্যে আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় একটা নয়, দুইটা নয়, 100 শহীদের সওয়াব দান করে। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? কি এইরকম যদি ওয়াজ করি, আ বাবা, বিজ্ঞান যুগের ছেলে, ইউনিভার্সিটি পড়া ছেলে, শিক্ষিত জগতের ছেলে এসে বলবে, হুজুর মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার ওয়াজ শুনে আমার কলজে জড়িয়ে যাচ্ছে হুজুর, এইরকম ওয়াজ করেন, একদম এক নম্বর অরিজিনাল ভিটামিন মার্কা ওয়াজ করেন। হ্যাঁ, একটা নবী সুন্নত আদায় করলে 100 শহীদের দরজা।
নামাজের কথা বলেন কেন হুজুর? নামাজ পড়তে কষ্ট লাগে না? ওযু রাখতে হবে, কত না কি করতে হবে, পেশাব ফিরে পানি নিতে হবে, খালি সুন্নত আদায় করব, এক একটা সুন্নত আদায় করে 100 শহীদের দরজা লাভ করব। নামাজের কথা বলবে না। এরকম কথা বলবে আমার কেসে, হুজুর এই ওয়াজটাই করেন, নামাজের কথা বলবে না। কি হবে, কোথায় যাবে? আল্লাহ রসুল আল্লাহর হাবিব বললেন, সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ হলো জান্নাতের চাবি। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নামাজ। আর এরা বলছে নামাজের কথা বলো না, শুধু সুন্নতের কথা বলো, ভিটামিন ওয়াজ করো। বুঝলেন? সুন্নত আদায় করলে 100 শহীদের সওয়াব, ফরজ নামাজটা আদায় করতে হবে। ভুল বুঝবেন না আমার পিয়ারা ভাইয়ের আব্বা জানেরা। আমার বক্তব্য হলো, আজকে যখন এখানে বসেছেন, আল্লাহ যখন বসিয়েছেন, এটা ভাবেন, মনে করেন যে আমার জীবনের সেজে বসা, শেষে জেকের করা, শেষ কলমা পড়া, শেষে দরুদ শরীফ পড়া আর নাও হতে পারে, এটাই তো ভাবা উচিত, এটাই তো চিন্তা করা উচিত। যেহেতু মরণের কারো তালিকা আল্লাহ করে দেন নাই, মরণের কারো সময় বেঁধে দেন নাই। কি ভাই, কারো মরণের তালিকা আল্লাহ করে দিয়েছেন না? এ কখন কি হয়ে যাবে ঠিক আছে, তাহলে ভাবতে হবে আমার জীবন শেষ, এক্ষুনি আমার মৌত হলে হতে পারে, এক দু ঘন্টা পরে হতে পারে, একদিন পরে হতে পারে, আজ না হয় কাল হতে পারে, কাল না হয় পরশু আমার মৌত হবেই হবে, মৃত্যু আমার অবধারিত। এটা ভেবে তো বসে নাকি আজ বসবো না কাল বসবো। ও বাবা, নামাজের কথা বললে যুবক ছেলেরা বলে, হুজুর আমাদের এখন চুল কালো, বয়স কম, এক্ষুনি নামাজের কথা বললে হয়? একটু বয়স হবে, চুল পেকে সাদা হবে, হ্যাঁ, তারপরে গিয়ে মসজিদের কাতারভুক্ত হয়ে দখল করে আল্লাহ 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 জিকির করবে। এখন হয়? এখন হয় না। এক ওয়াক্ত নামাজ কাজা হলে 80 হোক বা জাহান্নাম, আর 80 হোক বা এক হোক বা হবে কত, 2,88,000 বছর। ছেলে খেলা কথা নাকি মামুলি কথা? এরকম ওয়াজ যদি করে দেয় কেউ উঠে জলসার মাঝখান থেকে উঠে বলবে, হুজুর আপনি বলেন ভালো ওয়াজ করছেন, এই যারা পড়ে নামাজ ওদের কাজা হয়, আমি পড়িনি আমার কাজা টাজা হয় না নামাজ। আমার পেয়ারা ভাইরা, তাহলে এই নামাজ, এই কোরআন, এই দিন, এই ইসলাম, এই দাড়ি, এই টুপি, এই জুব্বা, এই নম্রতা, এই ভদ্রতা, এই সভ্যতা, এই শিক্ষা একমাত্র আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে। আর এই জিনিসগুলো আমাদের কাছে পৌঁছে দিতে আমার নবীর 63টা জীবনের কত কষ্টই না করেছে।
আপনি জানেন না? সব জানেন। আমার রসুলকে কাফেরেরা ছোট বড় কথা বলেছে কিসের জন্যে? দিনের দাওয়াত দিতে গিয়ে। আজকের দিনের অনুষ্ঠান, ইসলামিক জলসা, মানুষ বসতে চায় না। আপনি জানেন কোথায় ছিলেন, কোথায় যাবেন, আপনি কার কাছে যাবেন, কে আমার আপনার আছে? কেউ নেই, কেউ নেই, এ দুনিয়াতে কেউ নেই। আল্লাহ আল্লাহ রসুল ছাড়া আখেরাতেও কেউ থাকবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সব পর, সব পর, আপন আমার আল্লাহ, আমার নবী। আমি কিছু বুঝি না, আর বুঝিতে বেশি যাই না। বেশি বুঝলে মাথা ঘুরে স্ট্রোক হয়ে যাবে বাবা। আল্লাহ আল্লাহ রসুলকে চেনার মানুষ হও। আল্লাহ রসুলকে চিনতে গেলে, আল্লাহকে চিনতে গেলে আল্লাহ রসুলকে, আল্লাহ কোরআন পাকে বলে না, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ও জগতের ইমানদারেরা, মানুষেরা, আমার আল্লাহ পাক আমার আপনার নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ পাক ডেকে বলছেন, আমার হাবিব, হাবিবে পেয়ারা নবী গো, দুনিয়ার মানুষ আমি আল্লাহর সঙ্গে যদি ভালোবাসা রাখতে চাই, আমি আল্লাহর সঙ্গে যদি মহব্বত রাখতে চাই, আমি আল্লাহর সঙ্গে যদি আমার বান্দা যোগাযোগ স্থাপন করতে চাই, ও আমার হাবিবে পিয়ারা, দুনিয়ার মানুষ যখন জন আপনাকে ভালোবাসে, তাদের হাবিবকে ভালোবাসে, তাদের রাহাবারকে ভালোবাসে, তাহলে আমার নবীকে ভালোবাসা, আমি আল্লাহকে ভালোবাসা। ও আমার আম্মা হাবিবি গো, আমার বান্দা যখন আপনাকে ভালোবাসবে, আমি আল্লাহকে ভালোবাসা হবে। এই ভালোবাসার জন্যে আমি আল্লাহ পাক ওর জিন্দেগি জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। কাকে ভালোবাসলে গুনাহ মাফ হবে? আল্লাহর কোরআন বলছে কাকে ভালোবাসবেন? ভালোবেসে কবরে শান্তি পাবেন, হাসরে শান্তি পাবেন, একমাত্র আল্লাহ, আল্লাহ রসুলকে। তাহলে ভালোবাসাটা কি দিকে? তিনি যা করেছেন, তিনি যা খেয়েছেন, তিনি যেভাবে ওঠা বসা, দুনিয়াদারি, খাওয়া পড়া যা করেছে, সবটাই আমি আপনি আমার আপনার মধ্যে উম্মতে মোহাম্মদী হিসাবে সেটা আমাদের দায়িত্ব। যেমন হুজুর নামাজ পড়েছেন, আমাদের নামাজ পড়তে হবে। হুজুর বাপ মার খেদমত করেছে, বাপ মাকে ভালোবাসতে বলেছে, আমাদের করতে হবে। হ্যাঁ, হুজুর ব্যবসা করেছে, ছাগল চড়িয়েছে, অনেক কিছু করেছে, আমাদের এগুলো করা, আমাদের নবী পাকের সুন্নত আদায় করা। একদল মানুষ তারা বলতে আছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় তো লেখাপড়া জানে না, ও তো বাপ ছিল না, মা ছিল না, অর্থ ছিল না, ও লেখাপড়া কিছু জানে না, ওদের কি হবে? হ্যাঁ, কিচ্ছু জানে না। আচ্ছা, এই লোকটার লেখাপড়া শেখাবার মাস্টার কে হবে? একটা জিনিস আপনারা বোঝেন, এই যে চিড়িয়াখানায় যারা গিয়েছেন দেখেছেন একটা পাখি আছে, উট পাখি বলে একটা পাখি আছে। ওই পাখি 30টা করে ডিম পাড়ে, 30টা, 10টা ডিম মাটির নিচে পুঁতে দেয়, 10টা রোদি ফেলে শুকায়, আর 10টা তা দিয়ে বাচ্চা তোলে। এই উট পাখির এত বুদ্ধি কে দিল? এ কোথায়, কোন স্কুলে পড়েছিল, কোন ইউনিভার্সিটিতে? হ্যাঁ, একটা মানুষের মাথায় 1.5-2 কেজি ঘি আছে, একটা বালুই পাখি তার মাথায় 1 থেকে 1.5 গ্রাম ঘি আছে। ও যে বাসা তৈরি করে, মানুষের বিজ্ঞানের 14 পুরুষ চেষ্টা করেছে, খাজুর পাতের বাসা তাল গাছে যে তৈরি করে ওই বাসা বিজ্ঞান পারেনি, এর মুড়ো ধোজা কোথায়? এ কোন স্কুলে পড়েছে? হ্যাঁ, এ কোন কলেজে পড়েছে? আমার রসুলুল্লাহর কোন মাদ্রাসায় পড়বে? আমার রসুলুল্লাহ শিক্ষাদাতা স্বয়ং আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কেননা আমার নবী ছিলেন বর্তমান, অতীত, ভবিষ্যতের কথা তিনি বলতেন আর হতেন। এখন আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে ভাই, গত জুম্মার নামাজ পড়ে কি দিয়ে ভাত খেয়েছিলে, তাই কি মনে আছে বলা যায়? আবার যদি জিজ্ঞাসা করে আগামী জুম্মায় কি দিয়ে খানা খাবে, কোথায় খাবে, তাই কি বলা যায়? গত কথা বলা যায় না, আগাম কথাও বলা যায় না। আমার রসুলে পাক সাল্লাম এর মাস্টার কে হবে? আমার নবী অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব বলে গিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এর মাস্টার কে হবে? হ্যাঁ, এর শিক্ষাদাতা কে? যত বড় মুখ নাই তত বড় কথা আমার রসুলের। আমাকে একজন প্রশ্ন করছে, হুজুর ইমাম তো নামাজ পড়ায় মুসল্লিদের, ওই ইমাম নামাজ পড়ে কখন? ও তো নামাজ পড়ায়, তো উনি নামাজ কখন পড়ে? আচ্ছা, এই প্রশ্নের উত্তর কি দেবেন আপনি? এর জবাব কি দেবেন? আমি তখন তাকে বললাম সাধারণভাবে বোঝাবার জন্য, দেখুন আপনার ওই ঘটক পুকুর থেকে বাস যাচ্ছে আপনার ধামাখালি, ও ড্রাইভারটা কোথায় থাকে গো? বলছে সামনে, তো প্যাসেঞ্জার পেছনে। তো বাস যখন ধামাখালি পৌঁছায়, ও ড্রাইভার কোথায় পৌঁছায়? ও ধামাখালি, প্যাসেঞ্জার ও ধামাখালি। তো ইমাম নামাজ পড়ে এবং নামাজ পড়ায়, ও মুসল্লিদেরও হয় ইমামেরও হয়, সব যখন এক জায়গায় পৌঁছালো, তাহলে এ কেন হবে না? বাবু, আমার বক্তব্য ওই নয়। আমার এই জগতের বর্তমান যুব সন্ধিক্ষণের যারা যুবক ছেলে বাবা শোনো, এই মিলাদ দিয়েছো, ভালো কাজ, ভালো কাজ করেন। তবে একটা কথা আমি আপনাদের বলে যাচ্ছি, আপনাদের জিজ্ঞাসা করি, আপনারা একটু জবাব দেবেন তো ভাই। আচ্ছা বলেন তো, আগে বিয়ে হয় না আগে বউ ভাত হয়?